আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ের টি টেন লিগে এবার কিন্তু বাংলাদেশের দুইজন ব্যাটসম্যান খেলছে। একজন হচ্ছে সাব্বির রহমান, যার সাব্বির রহমান প্রথমে চান্স পেয়েছিল না, রিশাদ হোসেনের রিপ্লেসমেন্টে সাব্বির রহমানকে নেওয়া হয়েছে। দ্বিতীয়জন হচ্ছে Anamul Haque Bijoy। এখন পর্যন্ত দুইটা করে ম্যাচ খেলেছে। সাব্বির রহমান এক রান করেছে, রান আউট হয়েছিল। বিজয় দুইটা ম্যাচের নিজের নামের প্রতি সুবিচার করতে পারেন। এখানে একটা কারণ আছে, সেটা হচ্ছে ওখানকার যে পিচটা পিচটা ভাই শুধু যে বাংলাদেশি এরা দুজনই ভালো করতে পারছেন এরকম না, প্রতিদিন নাহলে তিন চারজন ব্যাটসম্যান এই দশ ওভারের মধ্যে ডাক মারে ডাক মারে অর্থাৎ রান করা তাদের জন্য পেইনফুল। তো রাত নয়টায় কিন্তু মাঠে নামবে আপনার হচ্ছে সাব্বির রহমানের টিম এবং হচ্ছে এনামুল হক বিজয়ের টিম। টি টেন নয়টায়, রাত নয়টা বাংলাদেশি টাইম নয়টা তিরিশ। তো অবশ্যই সরাসরি যেহেতু একটা বাংলাদেশের প্লেয়াররা বিদেশে আস্তে আস্তে করে চান্স পাচ্ছে, বা T10 League থেকে টি টোয়েন্টি থেকে শুরু করে ইংল্যান্ডের যেমন রিশাদ হোসেন চান্স পেয়েছে, আইপিএলে চান্স পেয়েছে, তো আস্তে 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 বাংলাদেশের ক্রিকেটাররা যখন বাইরে চান্স পায় নিজের কাছে ভালো লাগে, একটু একটু প্রভাব বিস্তার হচ্ছে, জিনিসটা আরও ভালো লাগতেছে যে বাংলাদেশের প্লেয়াররা বাইরে যে ভালো করছে। তবে সাব্বির রহমান যে কোয়ালিটির ব্যাটসম্যান টি টেনের জন্য কিন্তু আমার কাছে মনে হয় পারফেক্ট, যদি সে ঠিকঠাকভাবে টাইমিংটা করতে পারে, ঠিকঠাকভাবে তার খেলাটা খেলতে পারে। অপরপক্ষে Anamul Haque Bijoy একটু স্লো যদিও, তারপরে T ten league T T ten এমন একটা খেলা, এক ওভার থেকে দুই ওভারের মধ্যে খেলা চেঞ্জ হয়ে যাবে। যদি আপনি দেড়শো টার্গেটও দেয় দশ ওভারে, সেটা কিন্তু দু ওভারে যদি চল্লিশ নিতে পারেন আপনি, তিন ওভারে যদি ষাটও কিন্তু চলে আসে অনেক সময়। তো টি টেনের খেলাটা এমন একটা কন্ডিশন যেটা এক ওভার দুই ওভার এগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়। আবার কিছু টিম পঞ্চাশের নিচে অল আউট হয়। তো জিম্বাবুয়ে গেলবার কিন্তু মুশফিকুর রহিমও খেলেছিল, তাসকিন আহমেদ খেলেছিল, এবার কিন্তু এনামুল হক বিজয় খেলছে, সাব্বির রহমান খেলছে। তো বাংলাদেশের ক্রিকেটটা আস্তে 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 বড় হচ্ছে, ফ্র্যাঞ্চাইজি যারা আছে তারা কিন্তু বাংলাদেশের ক্রিকেটের ক্রিকেটারদের পছন্দ করছে। তো এভাবেই দালাল মুক্ত যদি বিসিবিটা হয়, সুন্দরভাবে প্লেয়ার যদি কাঠামো গড়ে তোলে, তাহলে বাংলাদেশে কিন্তু ভবিষ্যতে আরও প্লেয়ার বিদেশে বা যারা ফ্র্যাঞ্চাইজি আছে, বড় বড় ফ্র্যাঞ্চাইজি, তারা কিন্তু অবশ্যই টানবে। Best of luck Sabbir Rahman, Anamul Haque Bijoy. সালাম আলাইকুম।